আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আপনাদের দোয়ায় নতুন বাসাতে। এই তো দেখতে পাচ্ছেন, বাসাতে চলে আসার পরে অনেক জিনিসপত্র কিন্তু অগোছানো, তো এগুলো আমি গুছিয়ে নেব। যেহেতু বাড়ি থেকে সব জিনিসপাতি নিয়ে আসা হয়েছে, এগুলো এখন আমাকে আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হবে। তো একজন মেয়ের হাজব্যান্ড যদি বাহিরে থাকে, একা একাই কিন্তু সব কিছু করতে হয়। যারা প্রবাসী আছে আর যাদের ওয়াইফ একা হাতে সব কিছু সামলায়, তারা বুঝতে পারবেন যে একার কী রকম কষ্ট করতে হয়। তো এখানে আমি সব কিছু প্যাকিং করে নিয়ে এসেছি বস্তায় ভরে। তো খাটটা কোনো রকমে সেটিং করা হয়ে গিয়েছে, আর ফ্যানটাও সেটিং করে দিয়েছে। এখানে এই তো জিনিসপত্র রেখে দিয়েছি। তো এখানে আমার আম্মা বাড়ি থেকে দিয়েছে দেখেন, যাতে করে আমার এখানে আসেই যান কিনা লাগতে না পারে। তো সেজন্য কিছু সবজি আর হলো যে পেঁয়াজ মরিচ এগুলো দিয়েছে। এখানে ছোট্ট একটা জালি কুমড়ো দিয়েছে, তারপরে দিয়েছে আমরা আর পেঁপে, শসা, একটা মিষ্টি কুমড়া দিয়েছে, তারপরে দিয়েছে এখানে সয়াবিন তেল, তারপরে রসুন, পেঁয়াজ এগুলোও দিয়েছে, যাতে করে আমি কিনতে যেতে না পারি, এখান থেকেই কিছু কিছু দিয়ে আমি যেন চলতে পারি। তারপরে আমি এগুলো ফ্রিজে রেখে দেব, যেহেতু বাড়ি থেকে এনেছি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি ফ্রিজে এখানে আমি নর্মালে রেখে দিচ্ছি। আর এগুলো জিনিসপাতি কিছু কিছুগুলো কিন্তু ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে আনার পরে আবার কিন্তু ফ্রিজে না রেখে দিলে সবজিগুলো দাগ দাগ হয়ে যায় আর কেমন জানি লাগে।
পেপারটাও রেখে দিই বেডে।
তো অনেকগুলো দুধ দিয়েছে, সেগুলো আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে আমি বিছনাটা পেরে নিয়েছি, চাদরটা। তারপরে আমি এখন পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, যেহেতু অনেকগুলো তিনটা রুম, একটা ডাইনিং, ডাইনিং আর দুইটা রুম, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হবে। তো একা হাতে সব কাজ এভাবে করে আমি গুছিয়ে নিচ্ছি। সাথে আমার ভাই ছিল, ও কিন্তু টুকটাক করে আমার সাথে কাজগুলো করছিল। আর এখানে তো নতুন বাসায় এই তো আমাদের প্রথম বাজার। তো এখানে ও পন্স একটা স্যান্ডেল এনেছে, এনেছে ডিম, তারপরে এনেছে পেস্ট, সাবান, তারপরে হারপিক, মপ, ঘর মোছা, তো টুকিটাকি কিন্তু অনেক জিনিসের প্রয়োজন। তো আস্তে আস্তে করেই কিন্তু সেগুলো কিনতে হবে, একবারে কিন্তু সবগুলো মনে থাকে না বাজারে গেলে। তো ইনশাল্লাহ সব কিছু কিনবো। তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।